আমার আগের ভিডিওতে আমরা জেনেছি যে ডায়াবেটিস হলে কি কি মানসিক সমস্যা আসতে পারে। এখন এই ভিডিওতে আমি তার কিছু বেসিক টিপস বা কিছু সমাধান আপনাদেরকে জানাবো। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. আমার আগের ভিডিওতে আমরা জেনেছি যে ডায়াবেটিস হলে কি কি মানসিক সমস্যা আসতে পারে। এখন এই ভিডিওতে আমি তার কিছু বেসিক টিপস বা কিছু সমাধান আপনাদেরকে জানাবো। ডায়াবেটিস যদি থাকে, ডায়াবেটিস হলে আপনি ধরে নেবেন যে আপনার একটা নিউরোসাইকিয়াট্রি বা মানসিক সমস্যা আসতে পারে। সেটা অস্থায়ী হতে পারে বা স্থায়ীও হতে পারে। মানে কিছুদিনের জন্য আপনি মাইল্ড টু মডারেট ডিপ্রেশন বা একটা অ্যাংজাইটি অ্যাটাক, কিছুদিন একটা ইটিং ডিসঅর্ডার বা কিছুদিন গ্রিফ রিয়াকশন বা কিছুদিন ইচ্ছা বা চেষ্টা, এগুলো আসতে পারে আপনার জীবনে। সুতরাং এটাকে আপনাকে জানতে হবে এবং যখন আপনার সিমটমসগুলো আস আসবে আপনাকে সচেতন থাকতে হবে যে হ্যাঁ, আমার সুগার আছে, তার জন্য হয়তো আমার এই মানসিক সমস্যাগুলো আসছে। সুতরাং খুব হাই চান্স যে আপনার সুগার থাকলে আপনি প্রোন টু ডিপ্রেশন, মানে আপনার অন্য সুগার না থাকা অবস্থায় আপনি যে ব্যক্তি ছিলেন তার থেকে two to three times more chance of depression, মানে দুই থেকে তিন গুণ আপনার চান্স বেড়ে গেল ডিপ্রেশনে ভোগার। সুতরাং হতাশার শিকার আপনি হতেই পারেন। এখন এই হতাশা বা ডিপ্রেশন যদি আসে তাহলে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে আপনার মন মেজাজ ভালো থাকছে না, সারাদিন খিটখিটে হয়ে যাচ্ছেন, আপনার দুর্বল লাগছে, আপনার শরীর কমজোর হয়ে যাচ্ছে, মনের সাথে শরীর সায় দিচ্ছে না, সাইকোমোটর রিটার্ডেশন হচ্ছে, বা আরও যে হতাশা সিমটমসগুলো আপনি আমার অন্য ভিডিওতে দেখলে আপনি পুরো ডিপ্রেশন সম্পর্কে পুরোটা জানতে পারবেন। এরকম যদি হয়, ফার্স্ট হচ্ছে আপনাকে একটা হেলথ কেয়ার প্রফেশনালস, মানে যিনি আপনার নিকটবর্তী নিউরোসাইকিয়াট্রিস্ট আছেন, সেই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে হবে। ডাক্তারবাবু আপনাকে ফুল অ্যাসেসমেন্টের পর যদি মনে করেন যে আপনার কিছু ওষুধ লাগবে, আপনার যে নিউরোসাইকিয়াট্রিক কন্ডিশনে আপনি ভুগছেন, তাহলে আপনার সুগার ওষুধের সাথে সাথে ওই ওষুধটাও খেতে হবে। এবং যদি তিনি মনে করেন যে না, আপনার ওষুধ লাগবে না, সামান্য কিছু কাউন্সিলিং বা কিছু সাইকোথেরাপির দ্বারাই এর চিকিৎসা সম্ভব, তাহলে আপনি আপনাকে হয়তো নিকটবর্তী যিনি সাইকোলজিস্ট আছেন তার কাছে রেফার করতে পারেন। যদি সেটা তিনি রেফার করেন তাহলে তার সঠিক চিকিৎসা আপনারা নেবেন এবং সাইকোলজিস্টের সাথে যোগাযোগ করে ট্রিটমেন্ট গ্রহণ করবেন। এছাড়াও আপনাকে ঠিকঠাকভাবে ঘুমাতে হবে। American Academy of Sleep Medicine বলছে যে আপনার অ্যাটলিস্ট সাত ঘন্টা একজন অ্যাডাল্টের ঘুমানো দরকার। একটা ভালো ঘুম আপনার মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য যথেষ্ট। সুতরাং যে আপনাকে সুগার যদি থাকে আপনার, সেক্ষেত্রে আপনার একটা ঠিকঠাকভাবে ঘুমানো খুব জরুরি। এছাড়া আপনাকে ভালো খাবার খেতে হবে, মাইন্ডফুল ইটিং করতে হবে। এই মাইন্ডফুল ইটিং মানে হচ্ছে খাবার সময় আপনি মোবাইল দেখবেন না বা অন্য কোনো দিকে ডিস্ট্রাক্ট হবেন না, বা টিভি দেখতে দেখতে খাওয়া, এটা খুব কমনলি করি আমরা, বা খাবার খেতে খেতে মোবাইলটা স্ক্রল করা, এগুলো না করে আমি কি খাচ্ছি, আমি কোন কোন খাবার খাচ্ছি, তার টেস্টটা গ্রহণ করা, তার স্বাদটা গ্রহণ করা, সেটা নাক দিয়ে তার গন্ধটা ফিল করা, মন থেকে খাবারটা খেতে হবে। এবং আপনার বডি ওয়েট ওয়াইজ, আপনার যতটা বডি ওয়েট, সেই ওয়েট ওয়াইজ আপনি কতটুকু খাবার গ্রহণ করতে পারবেন বা কত ক্যালোরি খাবার গ্রহণ করতে পারবেন সেটা খুব জরুরি। অনেকেই ভাবে আমার সুগার হয়েছে মানে আমি ভাত ভাত খাবো না, রুটি খাবো, আমি আলু খাবো না, মিষ্টি খাবো না, তাহলেই বোধহয় আমার সুগার ঠিক হয়ে যাবে, এটা একদমই নয়। সুগার হচ্ছে প্রত্যেকটা খাবারেরই ক্যালোরি আছে, তেমনি আপনি চাইলে ভাত খেতে পারেন, কিন্তু কত ক্যালোরির ভাত খাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। আপনি চাইলে একটা রসগোল্লা খেতে পারেন আপনার সুগার থাকা সত্ত্বেও, কিন্তু কত ক্যালোরির রসগোল্লা খাচ্ছেন সেটা আপনাকে একটু জেনে খেতে হবে। সুতরাং আপনাকে একটু ক্যালোরি কনসাস হতে হবে যে আপনার বডি ওয়েট ওয়াইজ খুব ভালো যদি আপনি আপনার নিকটবর্তী নিউট্রিশন নিউট্রিশন স্পেশালিস্ট যিনি আছেন বা ডায়েটিশিয়ান যিনি আছেন তাকে দেখিয়ে একটা প্রপার ডায়েট চার্ট নিয়ে নিলেন, সেই অনুযায়ী যদি খাওয়া খাওয়া দাওয়া করতে পারেন তাহলে আপনি সঠিক ক্যালোরি গাইডেন্সটা পাবেন। এবার আপনাকে নেশা থেকে বিরত থাকতে হবে। আপনি যদি অ্যালকোহল, টোবাকো, তামাক, অ্যালকোহল বা ক্যাফেন এইসব নেশার সাথে জড়িয়ে পড়েন তাহলে কিন্তু আপনার সুগার বেড়ে যেতে পারে, আপনার মানসিক স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। সুতরাং তার থেকে একটু বিরত থাকতে হবে। আপনাকে কিছু রিল্যাক্সেশন টেকনিক্স শিখতে হবে। এই রিল্যাক্সেশন টেকনিক্সে কমন হলো যোগা, বা যারা ইসলামে বিশ্বাসী তারা নামাজ পড়তে পারেন। মন দিয়ে যদি নামাজ পড়েন তাহলে আপনার অনেকটাই মাইন্ড রিল্যাক্স হবে। আপনি আল্লাহর সাথে শেয়ার করুন আপনার যা যা মনের সমস্যা, সেগুলো আপনি যদি আধ্যাত্মিকতার সাথে আপনি যদি নামাজ পড়তে পারেন তাহলে সেটাও একটা বড় রিল্যাক্সেশন টেকনিক। এছাড়া কিছু অ্যাংজাইটি আটকানোর জন্য কিছু রিল্যাক্সেশন টেকনিক্স, মানে চার সেকেন্ড পেট ফুলিয়ে শ্বাস নেওয়া, দু সেকেন্ড পজ, আবার চার সেকেন্ড নিঃশ্বাসটা ছাড়া। সুতরাং এই কিছু টেকনিক আপনি ব্যবহার করতে পারেন। আর মাঝে মধ্যে বাইরে ঘুরতে যেতে হবে, নিজের আবহাওয়া একটু পরিবর্তন করতে হবে। কোনো জায়গায় যদি খুব বেশি স্ট্রেসড হয়ে যান, বলা হয় better to leave the position. আপনি যে খুব স্ট্রেসফুল যে জায়গাটা লাগছে সেই দিনের জন্য যদি হয় সেখান থেকে সরে জায়গাটা ত্যাগ করুন। বা যদি দশ পনেরো দিন এক মাস ধরে প্রচণ্ড স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে তাহলে অ্যাটলিস্ট আবহাওয়াটা চেঞ্জ করুন, কোথা থেকে ঘুরে আসুন, কোথা থেকে বেরিয়ে আসুন, তাহলে আপনার মাইন্ডটা অনেকটা ফ্রেশ হবে। সুতরাং কিছু বেসিক টিপস আপনি এগুলো ঘরোয়া ভিত্তিতে ফলো করুন। এবং যদি কোনো সময় মনে হয় যে না আমি ডিপ্রেশনের শিকার হচ্ছি বা অ্যাংজাইটির শিকার হচ্ছি, তাহলে আপনার নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। আমার এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, কারণ মানসিক স্বাস্থ্য সম্পর্কে মানুষের অনেক বেশি করে জানা দরকার। এবং এই স্টিগমা থেকে মানসিক স্বাস্থ্য বা সাইকিয়াট্রিক হেলথ, আমাদের যে ব্রেনের হেলথ সেটা সম্পর্কে যাতে স্টিগমাটাইজ আমরা না হয়ে পড়ি বা যার স্টিগমা আমাদের মধ্যে আছে সেই স্টিগমা থেকে যাতে আমরা বেরিয়ে আসতে পারি সেদিকে একটু সচেতন হতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।